আচ্ছা বাবু, তুমি বলবে বাহনে চড়ার দোয়া অর্থ সহ শোনাও।
তাহলে চড়ার দোয়া সুবহানাল্লাযী সাখখারা লানা।
আচ্ছা, আমরা যে নামাজে দোয়া সানা পড়ি, তুমি শোনাতে পারবে মা? শোনাও।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
بسم الله الرحمن الرحيم।
আচ্ছা বাবু, তোমরা সবাই ভালো আছো?
জি হ্যাঁ।
আচ্ছা, আমি তোমাদেরকে প্রশ্ন করব, প্রশ্ন করার পরে তোমরা উত্তর দেবে, আশা করি সঠিক উত্তরটাই দেবে। আর যখন উত্তর দেওয়া হয়ে যাবে পরের জনকে মাইক্রোফোন দিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা মা, তুমি বলো ইলম অর্জনের দোয়া অর্থ সহ।
ইলম অর্জনের দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারের ইলম প্রার্থনা করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা মা, তুমি তাশাহুদ যেটা আমরা নামাজে পড়ি তা শোনাতে পারবে? শোনাও।
তাশাহুদ আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সহি করে বললো, আমি অত্যন্ত খুশি সমস্ত বাচ্চাদের উপর। ছোট্ট ছোট্ট বাচ্চা ছোট্ট ছোট্ট মুখে একেবারে তোতলামো তোতলামো করে বলাটা এত সুন্দর লাগে, সত্যি ধারণার বাইরে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা তুমি বলবে বাবু, মদের হুরুফ কয়টি?
মাদের হরফ তিনটি।
বাহ মাশাআল্লাহ, এটা কোরআনের থেকে প্রশ্ন ছিল। অনেক সময় কোরআন থেকে হয়ে থাকে, অনেক সময় ইসলামী জ্ঞান থেকে হয়ে থাকে, অনেক সময় আরবি থেকে হয়ে থাকে। তো আমরা যে যে প্রশ্নগুলো শুনবো সেই প্রশ্নের সেই সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ বাবু। আচ্ছা তুমি বাবু আসমায়ে হুসনা শোনাও।
আসমায়ে হুসনা আল্লাহ তাআলার সুন্দর নাম সমূহকে আসমায়ে হুসনা বলে। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানু আর রহিমু আল মালিকু আল কুদ্দুসু আসসালামু আল মুমিনু আল মুহাইমিনু আল আজিজু আল জব্বারু আল মুতাকাব্বিরু আল খালিকু আল বারিকু আল মুসাউবিরু আল গফফারু আল কাহ্হারু আল ওয়াহ্হাবু।
আচ্ছা, হিফজে হাদিস কাকে বলে বাবু বলো তো?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত কথাবার্তা ও তার কৃত কাজ সমূহকে হাদিস বলে। হাদিস মুখস্থ করাকে হিফজে হাদিস বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা তুমি বাবু বলবে নৈতিক শিক্ষা কাকে বলে?
নৈতিক শিক্ষা আদর্শ জীবন গঠনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব আমল শিক্ষা দিয়েছেন তাকে নৈতিক শিক্ষা বলে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমরা যে নামাজে দোয়া সানা পড়ি, তুমি শোনাতে পারবে মা? শোনাও।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ। আচ্ছা বাবু তুমি বলবে বাহনে চড়ার দোয়া, অর্থ সহ শোনাও।
বাহনে চড়ার দোয়া। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, পবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে আমাদের চলার অনুগত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে আমাদের অনুগত করতে পারতাম না। আর অবশ্যই আমাদেরকে আমাদের রবের কাছেই ফিরে যেতে হবে।
বাহ মাশাআল্লাহ। আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবে এই যে অর্থগুলো বলানো হয় এই জন্য যাতে করে সে পড়ার সাথে সাথে মিনিংগুলো বুঝতে পারে, মানেগুলো বুঝতে পারে। সেই জন্য শুধু আরবি পড়ে চলে যাওয়া হয় না, তার সাথে সাথে মানেগুলো কিছু কিছু মানে তাদের ধরিয়ে দেওয়া হয়, বিশেষ করে দোয়া দুরুদগুলো। তো আলহামদুলিল্লাহ আরবির সাথে সাথে বাচ্চারা এই দোয়াগুলোর সাথে সাথে অর্থগুলো বলতে সক্ষম। আচ্ছা মা, তুমি বলবে বাহনে চড়ার দোয়া, অর্থ সহ শোনাও।
বাহনে চলার দোয়া। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ, পবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে আমাদের অনুগত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে আমাদের অনুগত করতে পারতাম না। আর অবশ্যই আমাদেরকে আমাদের রবের কাছেই ফিরে যেতে হবে।
আচ্ছা মা, তুমি বলবে বায়তুল খানা থেকে বের হয়ে কোন দোয়া পড়বে সেটা শোনাও।
গুফরানাকা
আলহামদুলিল্লাহিল্লাযী আসহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট মাগফিরাত কামনা করি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমার যিনি আমাকে স্থিতি দান করেছেন।
ঠিক আছে, বাহ মাশাআল্লাহ। পরের জনকে দিয়ে দাও। আচ্ছা, তুমি বাবু বলবে আলিফ মাদ্দা কখন হয়?
জাবালের বাম পাশে খালি আলিফ।
বাহ মাশাআল্লাহ। পরের জনকে দিয়ে দাও। আচ্ছা, তুমি বলবে বাইতুল খালার প্রবেশের পূর্বে দোয়া অর্থ সহ শোনাও।
বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, আল্লাহর নাম নিয়ে প্রবেশ করেছি, হে আল্লাহ, আমি অপবিত্র নারী পুরুষ জিন সমূহ থেকে আপনার আশ্রয় চাচ্ছি।
এই ব্যাচের প্রশ্নোত্তরগুলো অনেকটাই হার্ড হচ্ছে, তাই না বাবু? আচ্ছা, তুমি দরুদ শরীফ শোনাবে, যেটা নামাজ আমরা পড়ি দরুদ ইব্রাহিম, অনেক লং যদিও বড়, তো তুমি শোনাও।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই বছরের মধ্যে মধ্যেই ম্যাক্সিমাম বাচ্চাদের পরিপূর্ণ নামাজের সমস্ত দোয়া দরুদ সহ তাদের সূরা সহ তারা কমপ্লিট নামাজ পড়াতে পারবে এবং পড়তে পারবে আল্লাহর শুকরিয়া, যদি নিয়মিত এসে থাকে। আচ্ছা, আমি সময় নষ্ট করবো না। চলো তুমি বলো খাবার শেষের দোয়া।
আর শেষে এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন, মুসলমান রূপে সৃষ্টি করিয়েছেন।
বাহ মাশাআল্লাহ। আমি কিছু কথা বলতে চাচ্ছি কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমি কিছু বলতে চাচ্ছি না। আচ্ছা মা, তুমি বলো দুধ পান করার পরের দোয়া।
দুধ পান করার পরে দোয়া, আল্লাহুম্মা ইন্নী বা আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিনহু। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন এবং আমাদেরকে আরো অধিক দান করুন।
আচ্ছা বাবু, ছোট্ট বাবু তুমি বলো, কোনো নিয়ামত পেলে কি বলবে?
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এত ছোট বয়সে এত কিছু শেখা এটা স্বাভাবিক জিনিস নয়। সাধারণ মক্তবে পড়লে এটা হতো না, আমরা এক্সপেক্ট করতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এই দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ছে বলে এটা সম্ভব হয়েছে। আমরা এটা সবাই প্রত্যক্ষদর্শী যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ছে বলে এত সুন্দর প্রশ্নের উত্তরগুলো দিতে পারছে আলহামদুলিল্লাহ। এ শুধু এরা নয়, বাকি আরও যে সমস্ত বাচ্চাগুলো আছে তাদেরও প্রশ্ন করলে তারাও এরকমভাবে উত্তরগুলো দিতে পারবে। আমি নেক্সট ব্যাচ প্রেজেন্টেশনে কিছু ইনশাআল্লাহ কথা বলবো একটা দুটো করে। তো এখন নামাজের সময় হয়ে এসেছে, সেই জন্য আমি এদেরকে বিদায় দিতে চাই। সেই জন্য বলছি বাবু তোমরা এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ তোমাদের ভালো করুক, তোমাদের পিতা মাতাকেও কবুল করুক, তোমাদের আত্মীয় স্বজনদেরকেও কবুল করুক, তথা যতগুলো দর্শক এখানে শুনছেন আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশক কবুল করুক।